এইখানে যে আপনার হপারটা দেখা রয়েছে, এই হপারটা দেখুন, এই হপারের মধ্যে আপনারা ভেজ করুন বা আপনার নন ভেজ করুন, সেটা আপনার এখানে দিয়ে দিচ্ছেন।
হুম হুম।
তারটা কিন্তু আপনার এখান থেকে যাবে, এখানে নিয়ে তারপরে আপনার এখানে সেটিং করতে লাগবে। এই বেল্টের এখান থেকে কিন্তু আপনার পুরো রেডি প্রোডাক্টটা কিন্তু আপনার বেরোচ্ছে, ম্যানুয়াল করতে হচ্ছে না। আপনার কিন্তু এই মেশিনের সাহায্যে কিন্তু এই মেশিনে শুধু ডাই চেঞ্জ করবেন, আপনার কিন্তু সবকটা শেপ করতে পারবেন।
করতে পারছেন।
আপনারা যদি মনে করেন যে আপনারা মার্কেটেও সেল করবেন, সেটাও কিন্তু আপনারা সুইটি আছে।
আমার নাম করতে পারেন।
আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা, লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। আপনারা কেউ যদি হাওড়া থেকে আসছেন, হাওড়া থেকে L238 বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনার সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
আপনি যে এই ছোট্ট মেশিন দেখালেন, মেশিনটা কীভাবে কি কাজ হচ্ছে আমরা তো ভিডিও চালিয়ে দেখবোই অবশ্যই। আর এই মুহূর্তে একটু দেখিয়ে দিলে খুব ভালো যে কীভাবে কি প্রসেসটা রয়েছে।
দেখুন, আপনাদেরকে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই যে আপনারা মেশিনটা আপনার কোন জায়গাটায় আপনারা র মেটেরিয়ালটা আপনারা দেবেন। এইখানে যে আপনার হপারটা দেখা রয়েছে, এই হপারটা দেখুন, এই হপারের মধ্যে আপনারা ভেজ করুন বা আপনার নন ভেজ করুন, যে র মেটেরিয়ালটা যেটা আপনার ভেতরে যে পুর যেটা দেওয়া হয় সেটা আপনার এখানে দিয়ে দিচ্ছেন।
হুম হুম হুম
তারপরে যেটা আপনার শিটটা কিন্তু আপনার এখান থেকে যাবে, এইখান থেকে আপনার দেখুন শিটটা নিয়ে তারপরে আপনার এখানে সেটিং করতে লাগবে। সেটিং করে তারপরে কিন্তু আপনার পুরো রেডি মোমোটা আপনার কিন্তু এই বেলটা যেটা দেখতে পাচ্ছেন, এই বেল্টের এখান থেকে কিন্তু আপনার পুরো রেডি প্রোডাক্টটা কিন্তু আপনার বেরাচ্ছে।
হুম। মানে টোটালি কিন্তু টোটাল জিনিসটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টোটালি আপনার অটোমেটিক ভাবে কিন্তু যেটা আমরা হাত দিয়ে বেলে তারপরে স্টাফ যেটা আপনার পুরটা যেটা হয় সেটা যেটা আমরা দিচ্ছিলাম ম্যানুয়ালি, সেটা আপনার কিন্তু ম্যানুয়াল করতে হচ্ছে না, আপনারা কিন্তু এই মেশিনের সাহায্যেই করতে পারছেন। প্লাস আপনার আরেকটা যেটা আপনারা ধরুন মনে করছেন যে আপনার হাফ মুনের যে কটা শেপ রয়েছে, আপনারা কিন্তু এই মেশিনে শুধু ডাই চেঞ্জ করবেন, আপনারা কিন্তু সব কটা শেপ করতে পারছেন।
আচ্ছা, মানে কেউ যদি চাইছে
যদি আপনার হাফ মুন করতে চাইছে সেটাও করতে পারছে। প্লাস আপনারা কেউ যদি মনে করেন যে আপনারা সামোসা মেকিং করবেন সেটাও করতে পারবেন। যে কোনো আপনার যে হাফ মুনের যে কটা শেপ হয় সব কটাই কিন্তু এখানে করতে পারছেন।
আচ্ছা, মানে মোমোর যাবতীয় যা যা শেপ হয় শুধুমাত্র ডাই চেঞ্জ করে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র ডাই চেঞ্জ করে হয়ে যাবে।
আচ্ছা ম্যাম, আমরা সবাই জেনেই থাকবো মোমোর জন্য বেশি কিছু লেগে থাকে না, তাও আমার সামান্য কোশ্চেন যেটা থাকছে যে র মেটেরিয়াল কী কী লাগছে,
দেখুন, র মেটেরিয়ালে আপনারা খুব ভালো করেই জানেন যে মোমো বানাতে গেলে আপনার কী কী র মেটেরিয়াল লাগছে। আপনারা এরপরেও যদি আপনারা যারা মনে করছেন আপনারা নতুন ব্যবসা শুরু করবে, আপনারা জানেন না, আপনাদেরকে সম্পূর্ণ গাইড কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে যে আপনারা কী কী র মেটেরিয়াল ইউজ করবেন কি না করবেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু এই মেশিনটা নিয়ে আপনাদের যাদের দোকান রয়েছে, যারা মোমোর ব্যবসা করেন, যাদের আপনার দোকান রয়েছে, সেই দোকানেও কিন্তু আপনারা এই মোমো মেশিনটা আপনারা বসিয়ে আপনার নিজেদের জন্যও কিন্তু আপনার মোমো আপনারা কিন্তু দোকানেও সেল করতে পারছেন। প্লাস আপনারা যদি মনে করেন যে আপনারা মার্কেটেও সেল করবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারছেন।
মানে একটা সাইড বিজনেস হিসাবেও কিন্তু এটা ইউজ করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি নিজের জন্যও করতে পারেন, প্লাস আপনার কাছ থেকে আপনার প্রোডাকশন ইউজ রয়েছে, আপনি মার্কেটেও কিন্তু সেটা আলাদা করে আপনি সেল করতে পারেন। এবারে চলুন আপনাদেরকে মেশিনটা আমরা চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে মেশিন আপনারা কি করে অপারেট করবেন আর মোমোগুলো আপনার কি করে আপনার রেডি করবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার হপার। এই হপারে কিন্তু আপনার যে র মেটেরিয়ালগুলো আপনারা দিচ্ছেন, পুর হিসেবে, যেটা আপনার চিকেন হতে পারে বা আপনারা যেরকম আপনারা ভেতরে পুর হিসেবে যা যা আপনারা ইউজ করছেন সেগুলো এই হপারটার মধ্যে দিতে লাগবে। তারপরে এই প্রসেসটা আপনার আসবে যেখানে আপনার শিটটা যেটা আপনার রয়েছে, এই শিটটা কিন্তু আপনার দেখুন যেরকমভাবে আপনার এই ওপর দিয়ে কিন্তু আপনার শিটটা যাচ্ছে। এই শিটটা দেওয়ার পরে কিন্তু সামনে দেখুন আপনার কিভাবে আপনার সেট করা হয়েছে। এখানটা দেখুন আপনার কিন্তু পুরো রেডি হয়ে মোমোটা কিন্তু আপনার সামনে যে বেলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মোমোটা পুরো রেডি হয়ে কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এবং আপনারা যেটা আপনাদেরকে বলেছিলাম যে আপনারা ডাই চেঞ্জ করে কিন্তু আপনারা সামোসা করতে পারবেন, সেটাও কিন্তু আপনারা ডাই চেঞ্জ করে এই মেশিনেই, একটা মেশিনেই কিন্তু আপনারা করতে পারছেন। বিভিন্ন ধরনের আপনারা কিন্তু ডাই চেঞ্জ করে হাফ মুনের যতগুলো শেপ হয় সেগুলো কিন্তু সবকিছুই করতে পারছেন। একটা ছোট ভিডিওর মাধ্যমে আপনার চেষ্টা করেছি যে আপনাদেরকে সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়ার। তো আপনারা যারা মনে করছেন এর থেকেও ভালো আপনার ডিটেলসে আপনারা জানতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট। নমস্কার।